আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা 3.2 ভোল্ট 75 এম্পিয়ার ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো অফার প্রাইজে এই সেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে 75 এম্পিয়ার কোনটা লেখা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট 75 এম্পিয়ার, দেখতে পাচ্ছেন কিনা? এখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে 3.2 ভোল্ট 75 এম্পিয়ার এই সেলগুলো আমাদের ক্যামেরার সামনে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1850 টাকা প্রতি পিস। 1850 টাকা পেয়ে যাবেন 75 ampere 3.2 volt lithium phosphate battery. Stock কিন্তু সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। আর যদি কেউ প্যাক তৈরি করে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে প্যাক তৈরি করে নিতে পারবেন 75 এম্পিয়ার এই সেলগুলো দিয়ে। তাহলে আপনার 1850 টাকা করে হলে 18 দুগুণে 36, 3700 টাকা, 3700। আর এই জায়গায় 7400 টাকা হচ্ছে আপনার ব্যাটারির দাম। আর বিএমএস যদি একটা দেন আপনার 60 এম্পিয়ারে তাহলে হবে 2500। তাহলে 7500 আর 2500 প্রায় 10,000 টাকার কাছাকাছি আসবে 12 ভোল্ট প্যাক তৈরি করতে। আর সিঙ্গেল সিঙ্গেল পিস যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের দাম আসবে মাত্র 1850 টাকা। তো একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। দর্শক মণ্ডলী, আমরা অফার প্রাইজে প্রতিনিয়ত আপনাদেরকে ব্যাটারি ভিডিওগুলো আপলোড করে থাকি এবং প্রতিনিয়ত আপনারা অর্ডার করেন। তো আপনাদের উৎসাহ পেয়ে কিন্তু আমরা ব্যাটারিগুলো ভিডিওগুলো আপলোড করি প্রতিনিয়ত। তো এগুলো হচ্ছে 3.2 ভোল্ট 75 এম্পিয়ার। আমাদের কাছে অল্প কিছু এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, শুধু এই কয় পিস সেলেই রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিসের মতো সেল রয়েছে। তো আমরা এই 12 পিস সেল আপনাদেরকে দিতে পারবো, এর বেশি কিন্তু আমাদের কাছে আপাতত নেই। তো একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে। ভিডিও থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কি কাজে ব্যবহার করবেন, কি রকম লোডে লাগবে আপনাদেরকে বিস্তারিত আমাদেরকে জানালে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে 100 এম্পিয়ার, 105 এম্পিয়ার 3.2 ভোল্ট সেলগুলো রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের ব্যাটারি আমাদের কাছে রয়েছে। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি ভিডিওটা। তো শেষ করার আগে আপনাদেরকে একটু ভোল্টেজটা মেপে আপনারা দেখাচ্ছি যে আমাদের ব্যাটারিগুলোতে ভোল্টেজ কীরকম শো করে। দেখতে পাচ্ছেন 3.2 53 ভোল্ট, এটা 3.2 28 পয়েন্ট 3.228, 3.152, 3.2, 3.2, আবার 23। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেলেই কিন্তু 3.2 এর উপরে আছে। তো আমরা আপনাদেরকে ক্যামেরার সামনে দেখালাম। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।